জাতীয় সড়ক ও রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। দীর্ঘ সময় ধরে অবরোধ চলে। গত 14 তারিখ সন্ধ্যায় বর্ধমানে এক আদিবাসী যুবতীর গলার নলি কাটা অবস্থায় দেহ উদ্ধার হয়। জানা গেছে, bardhaman বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন প্রিয়াঙ্কা। দেহ উদ্ধার হলেও এখনো পর্যন্ত অপরাধী গ্রেপ্তার হয়নি। অপরাধীকে গ্রেপ্তার এবং খুনির ফাঁসির দাবিতে এই দিন সোচ্চার হয় আদিবাসী সংগঠনগুলি। তারা রাজ্য সড়ক অবরোধ করেন। পাশাপাশি আরজিকর কাণ্ডে এখনও অপরাধীরা ধরা পড়েননি। অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন তারা। তাদের দাবি, যতদিন না পুলিশ খুনিকে গ্রেপ্তার করছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
9 আগস্ট একটা জঘন্য কাণ্ড হয়েছিল আরজিকর হসপিটালের ভেতরে। নাইট ডিউটিতে ছিলেন একজন ডাক্তার, মহিলা ডাক্তার কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার সাথে সাথে তাকে ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। তারই প্রতিবাদ এবং আজ থেকে 5 দিন আগে bardhaman ডিস্ট্রিক্টে যেটা ঘটনাটা ঘটেছে সেটি ছিল আমাদের সাঁওতালি মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, সেই যে আজ 5 দিন খুন হয়েছে, আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারছে না প্রশাসন। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা এই পথ অবরোধ করেছি। আমরা টাইম চেয়েছিলাম অনেক, আমাদেরকে দেওয়া হয়নি বিভিন্ন কারণবশত। আমাদের প্রশাসন থেকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়নি। আমরা প্রায় চেয়েছিলাম 2 ঘন্টা করব। ওনারা আমার সঙ্গে আলোচনা করেছেন, আমরাও তাতে মত দিয়েছি। নিশ্চয়ই একটা জনবহুল রাস্তা, এখানে আজকে অফিস টাইম যেহেতু, আমরা সেইগুলো বিবেচনা করে আমরা 45 মিনিট অবরোধ করেই আমরা আজকে ছেড়ে দিলাম। কিন্তু আমরা আজকে বলছি, এই যে দোষীদের যদি দোষীদেরকে সাব্যস্ত করে যদি তাদের শাস্তি না হয়, আমরা চাই, আমরা শুধু আদিবাসী না, আমরা জানি সমগ্র জাতি চাইছে যে ওই খুনিদের ফাঁসি হোক, আমরাও চাইছি ফাঁসি হোক। আমরা আজকে আধ ঘন্টা 15 মিনিট 45 মিনিটে আমরা আজকে অবরোধ তুলে দিয়েছি। পরবর্তীকালে যদি এই শাস্তি, এনাদের যদি শাস্তি, এই খুনিদের যদি দোষী সাব্যস্ত করে শাস্তি না পায় বা না দেওয়া হয়, তাহলে আমরা আগামী দিনে আমরা 24 ঘন্টার বন্ধ ডেকে আমরা সফল করব। আমরা আদিবাসী সম্প্রদায় শুধু ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে এই আমরা অঙ্গীকার করলাম আজকে, এটাই আপনাদের জানালাম।
সাংবাদিক বন্ধুরা, বোনেরা, ভাইরা যারা আসছেন, আমরা আজকে অবরোধ করতে বাধ্য হয়েছি এই কারণে, আমাদের পূর্ব bardhaman এবং আমাদের আরজিকর হসপিটাল যিনি মৌমিতা দেবনাথ নৃশংসভাবে হত্যা হয়েছে, বা ধর্ষণ হয়েছে। আর আমাদের যে পূর্ব বর্ধমানের প্রিয়াঙ্কা হাঁসদা, দুঃখ লাগে এখানে আপনাদের কাছে বলতে বাধ্য হচ্ছি যে সব সাংবাদিকদের কাছে বলতে বাধ্য হচ্ছি, আপনারা জানেন ইতিমধ্যে এখনও প্রিয়াঙ্কার কোনো যারা দোষী তাদেরকে ধরা হয়নি, মৌমিতা ধরা হয়েছে। শাস্তি এদেরকে দিতে হবে। এই শাস্তি সারা ভারতবর্ষে সারা বিশ্বের মানুষ যেন গর্জে উঠে, সেই শাস্তি আমরা চাইছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে।